ভুয়ো বাংলাদেশি ভোটার কার্ডের বিরুদ্ধে বড় পদক্ষেপ গ্রহণ করছে ইলেকশন কমিশন। সাম্প্রতিককালে কিন্তু দিল্লিতে সমস্ত রাজ্যের, বিশেষ করে বাংলার বুথ লেভেল অফিসার থেকে শুরু করে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, রিটার্নিং অফিসারদের দিল্লিতে ডাকা হচ্ছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কিভাবে ভুয়ো ভোটার কার্ড, অবৈধ বাংলাদেশিরা যারা অনৈতিক পথ অবলম্বন করে ভোটার লিস্টে নাম তুলছে, অবৈধভাবে ভারতীয় হয়ে যাচ্ছে, সেই সমস্ত ভোটার কার্ডকে কি করে চিহ্নিতকরণ করতে হবে তার জন্য কিন্তু ইলেকশন কমিশন তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করছে। India International Institute of Democracy and Election Management নামের সংস্থাতে এই সমস্ত অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হবে, এই সিদ্ধান্ত নিয়েছে ইলেকশন কমিশন। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা অনুমান করা ভুল হবে না যে যে সমস্ত বাংলাদেশিরা খুব অনায়াসেই ভোটার লিস্টে নাম তুলে ফেলছিল, কার্যত সেই জিনিসটাতে এবার রাশ টানতে চলেছে eci এবং শক্ত হাতে সেই পদক্ষেপ গ্রহণ করছে ইলেকশন কমিশন। এই জিনিসটা তো স্বাভাবিকভাবেই যে বাংলার বেশ কয়েকটি জেলা, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, এই পাঁচটা জেলার যারা নির্বাচন কর্মী রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। স্বাভাবিকভাবেই সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু এই বাংলাদেশিদের রমরমা বেড়েই চলেছে, বিগত দিনেও কিন্তু বেড়েছিল। সাম্প্রতিককালে কিন্তু কেন্দ্র সরকার থেকে শুরু করে ইলেকশন কমিশনও কিন্তু এই বিষয়টা আরও ঝাঁকিয়ে দেখছে, কারণ এই সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে বসবাস করছে, ভোটার লিস্টে নাম তুলে ফেলছে টাকার বিনিময়ে, যেগুলো কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং বাংলাদেশি নাগরিক ভারতবর্ষে আসছে কোনো বৈধ নথি ছাড়া, এটা তো চলতে পারে না। দীর্ঘদিন হয়তো ছাড় পেয়ে গিয়েছিল, সাম্প্রতিককালে কিন্তু এই জিনিসটাতে আর কোনোভাবেই এই সমস্ত বাংলাদেশি, অবৈধ বাংলাদেশিরা ছাড় পাবে না। এই জিনিসটা কিন্তু নিশ্চিত হচ্ছে এই সমস্ত পদক্ষেপের মাধ্যমে। তো স্বাভাবিকভাবেই এই যে বাংলা অবৈধ বাংলাদেশিরা যারা রয়েছে তারা প্রথমেই এই বাংলাতে ঘাঁটি গাড়ে। এখানে একটা তাদের সুবিধা রয়েছে যে ভাষার মিল। তো স্বাভাবিকভাবেই ইলেকশন কমিশন অন্যান্য রাজ্যে যখন যায় খুব সহজেই বাংলাদেশি যারা রয়েছে তাদেরকে খুঁজে বার করে, সেই সমস্ত ভুয়ো ভোটার কার্ড কিন্তু চিহ্নিত করতে পারে। কিন্তু এই রাজ্যে, এই বাংলায় এই সমস্ত ভুয়ো বাংলাদেশিদের ভোটার কার্ড খুঁজে বার করা কার্যত অনেকটাই চ্যালেঞ্জের, কারণ ভাষার মিল, তারা ভাষার সুবাদে বাংলায় মিশে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই জিনিসটা অত্যন্ত চ্যালেঞ্জের বিষয় এবং স্বাভাবিকভাবেই সবথেকে সংখ্যায় বেশি যদি বাংলাদেশি ভুয়ো ভোটার কার্ড রয়েছে তো এই বাংলায়, কারণ ওই যে ভাষার মিল, সেই ভাষার সুবাদেই কিন্তু তারা খুব সহজেই এই বাংলাতে মিশে যায়। সেই জিনিসটাতেই এবার রাশ টানতে চলেছে eci, কড়া হাতে শক্ত হাতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে।
এবং একটু একটু যে ফাঁকগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে এবার কিন্তু ভরাট করতে চলেছে eci. ভুয়ো ভোটার কার্ডের অভিযোগটা বরাবরই সামনে এসেছে। কার্যত এই অভিযোগটাতে এবার কিন্তু সম্পূর্ণরূপে মনোনিবেশ করেছে বা সিরিয়াস হয়েছে ইলেকশন কমিশন এবং এই জিনিসটা যে নিশ্চিত রূপে পুরোপুরি বন্ধ হতে চলেছে। অতএব বিগত দিনে অবৈধ বাংলাদেশিরা ভারতে এসে যেভাবে একদম খুব অনায়াসেই টাকার বিনিময়ে ভোটার কার্ড বানিয়ে ফেলছিল, সাম্প্রতিককালে এই ইলেকশন কমিশনের পদক্ষেপের পরে হয়তো এই জিনিসটা আর সহজ হচ্ছে না। আর একদিকে আমরা দেখছি সীমান্ত কিন্তু কাঁটাতার সম্পূর্ণরূপে ঘেরার একটা প্রক্রিয়া চলছে, বিশেষ করে বাংলার। এতদিন পর্যন্ত যে সমস্ত সীমান্তবর্তী জমির সমস্যার কারণে ভারত কাঁটাতার দিতে পারছিল না কেন্দ্র সরকার, সেই সমস্ত সমস্যাগুলোও মিটে গিয়েছে। অতএব বাংলাদেশিদের যে একদম অনায়াসে এই ভারতে ঢুকে পড়া, বিশেষ করে বাংলায় ঢুকে পড়া, সেই জিনিসটাতেও কিন্তু রাশ টেনে দিচ্ছে কেন্দ্র সরকার একদিকে, আর অপরদিকে ইলেকশন কমিশন ভিতর দিক থেকে সেই জিনিসটাই রাশ টানছে এই সমস্ত পদক্ষেপের মাধ্যমে।